আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের মৌলিক সামষ্টিক অর্থনীতির অধ্যায় চতুর্থের একটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে কেইনসীয় বিনিয়োগ তত্ত্ব বা ভারসাম্য বিনিয়োগ স্তর নির্ধারণ প্রক্রিয়া চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। আমাদের কেইনসীয় মানে একটি বিনিয়োগকারীর মূল উদ্দেশ্যই থাকে হচ্ছে কি মুনাফা সর্বোচ্চকরণ করা, এবং মুনাফা সর্বোচ্চকরণ করার মাধ্যমে একটি ফার্মের কি সর্বোচ্চ স্তরে পর্যায়ে মুনাফার অস্বাভাবিক মুনাফা অর্জন করা। তাহলে এই উদ্দেশ্যের সাথেও আরও উদ্দেশ্যগুলোকে বা ফার্মের ভারসাম্যে উপনীত হওয়ার জন্য আমাদের কি দুইটি শর্ত পূরণ করতে হয়, এবং শর্ত দুইটা হচ্ছে কি এমইসি রেখা, মানে এমইসি রেখা মানে কি মূলধনের প্রান্তিক দক্ষতা সুদের হারকে কি পরস্পর সমান হবে, মানে মূলধনের প্রান্তিক দক্ষতা এবং সুদের হার পরস্পর সমান হবে, মানে এমইসি সমান আর হবে, আর দ্বারা কি সুদের হার নির্দেশ করা হচ্ছে। আর এমইসি রেখা ক্রমহ্রাসমান হয়ে কি বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে, বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে। এই কথাটাকে আমরা ভেঙে বলতে পারি এমইসি রেখা সুদের হারের রেখাকে ছেদ করে নিচের দিকে অগ্রসর হবে, নিচের দিকে নিচে অগ্রসর হবে বা নিচের দিকে ধাবিত হবে বা নিচের দিকে অগ্রসর হবে, তোমরা বলতে পারো। এই দুইটা শর্ত যে বিন্দুতে অর্জিত হবে সেই বিন্দুটাই আমাদের কি কাম্য বিনিয়োগ স্তর বা ভারসাম্য বিনিয়োগ স্তর নির্ধারণ হবে, মানে ভারসাম্য স্তর নির্দেশ করবে বা ভারসাম্য বিন্দু নির্দেশ করবে। আর ভারসাম্য বিন্দুতেই আমাদের কি সুদের হার এবং কি বিনিয়োগের পরিমাণ নির্ধারিত হবে। তাহলে আমাদের শর্ত অনুযায়ী কি আমরা আর নটটাকে আমরা কি একটি সুদের হার নির্দেশ করেছি, এবং এমইসি রেখাটা হচ্ছে কি বাম থেকে ডান দিকে নিম্নগামী বা ক্রমহ্রাসমান, কারণ আমাদের এমইসি রেখা বা মূলধনের প্রান্তিক দক্ষতা ক্রমহ্রাসমান হয় মূলত ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির সাহায্যে। আমরা যত বিনিয়োগ করব, বিনিয়োগ করলে কি মোট উৎপাদন বাড়বে এবং মোট উৎপাদন বাড়ার কারণে কি প্রান্তিক উৎপাদন হ্রাস পাবে, আর প্রান্তিক উৎপাদন হ্রাস পেলে কি মূলধনের প্রান্তিক দক্ষতা কি হ্রাস পাবে বা ঋণাত্মক হবে। তাই সুদের হার বাড়লে এমইসি হ্রাস পায় এবং সুদের হার কমলে এমইসি বৃদ্ধি পায়। এই কথাটার ব্যাখ্যাটা তোমরা দিয়ে দিবা। এবং ই বিন্দুতে আমাদের দেখো ভারসাম্য যে শর্ত এমইসি সমান আর এবং এমইসি রেখা সুদের হার রেখাকে নিচের দিক থেকে ছেদ করছে এবং ক্রমহ্রাসমান হয়েছে, সেটাও বুঝতে পারছো যে E2 বিন্দু থেকে ই নট এবং F1 এটা রেখাটা কি বাম থেকে ডান দিকে ক্রমহ্রাসমান হয়েছে এবং আর রেখাকে ই নট বিন্দুতে আমাদের কি দুটি শর্তে পালিত হচ্ছে এবং E2 বিন্দুতে দেখো কি এই অংশে এমসি রেখা মানে সুদের হারের রেখা, মানে সুদের হার হচ্ছে কি OR2, এই E2 বিন্দুতে যদি আমাদের ভারসাম্য অর্জিত হয় তাহলে বিনিয়োগের পরিমাণ হচ্ছে কি O2 পরিমাণ, কিন্তু সুদের হার হয়ে যাচ্ছে কি E2, মানে এই অংশ পর্যন্ত। তাহলে E2 I not I2 পরিমাণ হচ্ছে কি সুদের হার এবং বিনিয়োগের যে মানে মূলধনের প্রান্তিক দক্ষতা হয়ে যাচ্ছে কি বিনিয়োগের থেকে, মনে করছে এই কলমটা হচ্ছে সুদের হার আর উপরের অংশ কি এমইসি অবস্থান করছে, তাহলে এমইসি কি বেশি হয়ে যাচ্ছে সুদের হারের চেয়ে, কি এমইসি বাড়লে আমাদের বিনিয়োগ হ্রাস পায়। দেখো I not ছিল I2 হয়েছে, দেখো আমি শর্টকাটে লিখে দিয়েছি। এমইসি যদি সুদের হারের চেয়ে বেড়ে যায় তাহলে বিনিয়োগ কমে, তাহলে এমইসি বাড়লে সুদের হার, এমইসি বাড়লে বিনিয়োগ কমে যাচ্ছে, I not থেকে কি আই টুতে স্থানান্তরিত হচ্ছে এবং আই টুতে স্থানান্তরিত হচ্ছে। আবার দেখো এমইসি পরবর্তী ই বিন্দুর নিচে যখন F1 বিন্দু আর E1 বিন্দুতে, দেখো E1 এই F1 বিন্দুতে যখন এমইসি রেখা চলে আসছে তখন E1 বিন্দু I1 পরিমাণ হচ্ছে কি সুদের হার আর F1 I1 পরিমাণ হচ্ছে কি এমইসি। তাহলে এমইসির চেয়ে কি সুদের হার বেশি, তাহলে এমইসির চেয়ে যদি সুদের হার বেশি হয় তাহলে আমাদের কি বিনিয়োগ বেড়ে যায়, আর বিনিয়োগ বাড়লে তাহলে আমাদের এই স্তরে কি তাহলে আমাদের ভারসাম্য স্তর থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। তাই আমরা কি এই দিক থেকে সুদের হার কমায়ে এমইসি বাড়াবো এবং এমইসিকে কমায়ে কি সুদের হার দিকে আসবো, তাহলে আমাদের কি একটি ভারসাম্য স্তরে উপনীত হবে, যা আমরা কি ই নট বিন্দুটাকে কি ভারসাম্য বিনিয়োগ স্তর নির্দেশ করতে পারি। এবং ভারসাম্য বিনিয়োগ স্তরে কি আমাদের দেখো ভারসাম্য বিনিয়োগ স্তরে আমাদের যে চিত্র দিয়েছি সেই চিত্রে ভারসাম্য স্তর হচ্ছে কি ই নট বিন্দুতে হয়, ভারসাম্য সুদের হার হচ্ছে কি ও are not এবং কি ভারসাম্য বিনিয়োগের পরিমাণ হচ্ছে কি ও I not পরিমাণ। তাহলে এটাই হচ্ছে আমাদের কি ভারসাম্য বিনিয়োগের স্তর নির্ধারণের প্রক্রিয়ার মাধ্যমে আমরা ব্যাখ্যা করলাম কতটুকু আমাদের ভারসাম্য বা কাম্য বিনিয়োগের পরিমাণ হয়েছে, কাম্য ভারসাম্য স্তর যেটা সুদের হার এবং বিনিয়োগের পরিমাণকে একত্রে চিত্রের মাধ্যমে আমরা নির্দেশ করতে পারি। আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে আমাদের অনলাইন এবং অফলাইনে ব্যাচ চলমান রয়েছে কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায়। আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম ক্লাস নিচ্ছি অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত সকল বিষয়ের। এবং আমাদের নাম্বারে যদি যোগাযোগ করতে চাও 01939-731700 এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের অফলাইন শাখা কুষ্টিয়া সদর কুষ্টিয়াতে এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে @economics540 এবং এই সার্চ দিলে পাবা Toufiq's Economic Teaching Home, এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।